হারানো ফোন ফিরে পেলেন সাধারণ মানুষ, চোখের চিকিৎসায় চশমা বিতরণ, মানবিক উদ্যোগ HINGALGANJ ও হেমনগর থানার। সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে আরও এক মানবিক উদ্যোগের নজির গড়ল বসিরহাট জেলা পুলিশের HINGALGANJ ও হেমনগর থানা। হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেলেন সাধারণ মানুষ। পাশাপাশি দীর্ঘদিন ধরেই চোখের সমস্যায় ভোগা মানুষদের হাতে তুলে দেওয়া হলো চশমা। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের এসডিওপি, HINGALGANJ থানার ওসি, হেমনগর থানার ওসি। এদিন তারা হারিয়ে যাওয়া ৮টি মোবাইল ফোন যথাযথ যাচাইয়ের পর মালিকদের হাতে তুলে দেন। শুধু তাই নয়, দৃষ্টিশক্তি সমস্যায় ভোগা স্থানীয় বাসিন্দাদের জন্য চশমা বিতরণের আয়োজনও করা হয়। HINGALGANJ ও হেমনগর থানার উদ্যোগে মোট ১৫১টি চশমা বিতরণ করা হয়েছে। স্থানীয় মানুষ পুলিশের এই মানবিক উদ্যোগে খুশি। টেক স্থানীয় মানুষ পুলিশের এই মানবিক উদ্যোগে খুশি। কেউ কেউ বলেন, এই ধরনের উদ্যোগ আরও বেশি হলে সমাজ উপকৃত হবে। এই কর্মসূচি দেখিয়ে দিল পুলিশ শুধু আইনের প্রয়োগকারী সংস্থা নয়, মানুষের পাশে দাঁড়ানো মানবিক শক্তিও বটে। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
Habibur Rahman. Halima Khatun, Karima Khatun আর হাবিবুর রহমান। সৌরভ।
মোট আমাদের HINGALGANJ এবং হেমনগর থানা থেকে টোটাল ৮ জন মোবাইল ফেরত পেয়েছে। তার সঙ্গে আমাদের আজকে ১৯১ জনের চশমা দেওয়া হয়েছে। ৪১ জনের ছানি অপারেশন হয়েছিল, সাকসেসফুলি হয়েছে। তার সঙ্গে
251 জন টোটাল ট্রিটমেন্ট।
২৫১ জন টোটাল ট্রিটমেন্ট করিয়েছে। তার মধ্যে ১৯১ জন আজকে চশমা পেয়েছেন। তো যারা পেয়েছেন তারা প্রত্যেকে খুব খুশি এবং আপ্লুত। এবং আমরা আমাদের থানার তরফ থেকে, HINGALGANJ এবং হেমনগর থানার তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছিল যে বিনামূল্যে ছানি অপারেশন এবং চশমা প্রদান। তো সেটা আজকে এখানে উপস্থিত ছিলাম আমরা। সেখানে উপস্থিত থেকে যারা আছেন, এই উপভোক্তা যারা আছেন বা যারা পেয়েছেন অ্যাকচুয়ালি চশমাটা, তারা প্রত্যেকে প্রচণ্ড খুশি এবং আপ্লুত। এবং আমি চাইব ভবিষ্যতে আরও এরকম ধরনের আমাদের উদ্যোগ নেওয়া হবে এবং সাকসেসফুলি সেটাকে আমরা পালন করব।
ওনারা হচ্ছে মানে রুটি দিয়েছে রাত্রে, প্রতি রাত্রে আমাকে রুটি দিয়েছে। পরিষেবাটা অত্যন্ত ভালো পেয়েছি।
হাবিবুর রহমান।
সাবিত্রী ঋষি দাস।
তার সঙ্গে ওরা হারায়নি।
হ্যাঁ, ওইখানে ক্যাম্প করেছিল।
কাদের তরফ থেকে?
থানা থেকে।
কোন থানা?
HINGALGANJ থানা।
তারপর আজকে কি দিল?
আজকে চশমা পেলাম।
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে।
কি নাম তোমার?
কমলা মণ্ডল।
নিরঞ্জন মণ্ডল 506। শ্রীরাম মণ্ডল।
তারপরে?
তারপরে আমি HINGALGANJ থানায় জিডি করেছিলাম। তারপরে এই 1.5 বছর পরে HINGALGANJ থানা থেকে আবার ফোনটা আমি পেলাম। এতে আমি খুব খুশি এবং আনন্দিত। আর
অরবিন্দ মণ্ডল 426।
HINGALGANJ থানার পক্ষ থেকে লেবুখালী ক্যাম্প করা হয়েছিল। ডাক্তারবাবু চোখ পরীক্ষা করেছে, আজকে চশমা দিয়েছে। HINGALGANJ থানার ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই। কি নাম আপনার?
কবিতা পাত্র।